রাঁচি রাজরাপ্পা ট্যুরের প্রথম দিনে আমরা গেছিলাম রাজরাপ্পা মন্দির। দ্বিতীয় দিনের পর্বে আমরা দেখিয়েছি হুন্ড্রু ফলস আর মায়াটুংরি পাহাড়ি মন্দির। তৃতীয় দিন আমরা জোনা ফলস, সীতা ফলস এবং তার সঙ্গে বৃষ্টির ওয়েদারে এখানকার পাত্রাতু ভ্যালি কেমন লাগে তা দেখিয়েছি। আর চতুর্থ দিন আমরা বেরিয়ে পড়েছি এখানের এক অজানা অফবিট জায়গা। আশা করি রাঁচি ট্যুরের অনেকেই এই জায়গাটা দেখেনি, সেটা হচ্ছে tuti jharna. tuti jharna কথাটা শুনে মনে হয় যেন কোনো এক বড় ঝর্ণা বা কোনো কিছু বটে, কিন্তু আদত সেরকম নয়। এটা একটা মন্দির বা আধ্যাত্মিক জায়গা বলা যেতে পারে। তবে এখানে ঝর্ণাও আছে, ছোট, মাটি থেকে অদ্ভুতভাবে জল বেরোনোর ঘটনা। রামগড়ের টুরিস্ট স্পটগুলোর একটা হোর্ডিংয়ে আমরা এই জায়গাটার সন্ধান পাই। আর সন্ধান পাওয়ার পরে আমরা গুগল ম্যাপের ভরসায় অচেনা রাস্তার মধ্যে দিয়ে গাড়ি নিয়ে ছুটতে থাকি। গুগল ম্যাপকে বিশ্বাস করে বড় রাস্তা ছেড়ে আমরা ভাঙাচোরা রাস্তায় পড়েছি। যদিও শুধু গুগল ম্যাপ নয়, লোকালিটির মধ্যে দিয়ে যখন যাচ্ছি তখন লোকাল দু একজনাকেও জিজ্ঞাসা করছি যে আদৌ এখানে সামনে আছে তো। তবে এখানকার লোকবসতি দেখে যা মনে হচ্ছে, এই সব টুরিস্ট স্পট মানে এখন যেখানে আমরা যাচ্ছি এইটা বহুল প্রচারিত নয়, কারণ লোকাল কিছু মানুষ ছাড়া সেইভাবে কিন্তু টুরিস্ট গাড়ি বা কিছু সেভাবে দেখতেই পাচ্ছি না। দু একটা গাড়ি দেখা যাচ্ছে মাঝে মধ্যে যেতে বা আসতে, একদম লোকাল গ্রামের রাস্তা। কোনো একটা যে বড় টুরিস্ট স্পটে ঢোকার আগে কোনো গেট বা কিছু সেরকম কিছুই নেই, একদম প্রকৃতির বুকে। আমরা তো ভুল করে পেরিয়েই যাচ্ছিলাম, গাড়ি খানিকটা ব্যাকে নিয়ে গাড়ি রাখার জায়গা দেখতে পেলাম। গাড়ি রাখার জায়গায় গাড়িটা রেখে দিয়ে এইবার চারপাশের দৃশ্যটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এখানে এই যে জলাশয়, এইখান থেকে ঝর্ণার মতো পড়ছে, যদিও এগুলো বাঁধানো, এইটাকেই tuti jharna বলছে কিনা জানি না। সামনে রয়েছে এক শিব মন্দির। এখানকার শিব মন্দির সম্পর্কে জানতে পারলাম যে এখানে এক অদ্ভুত শিবলিঙ্গ এবং মন্দির রয়েছে, যেখানে স্বয়ং নারায়ণ শিবের জলাভিষেক করছেন। যাই হোক, এই টানেলটা বা এই ঝর্ণাটার ওপর দিয়ে যাওয়ার সময় বেশ ভয় ভয় লাগছিল, শুধু একটা স্ল্যাবের ওপর পা দিয়ে যাওয়া। এইবার একদম মন্দিরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছি লোকাল লোকজন আছে, বাইরের ট্যুরিস্ট খুব কমই মনে হলো। লোকালের জন্য এই মন্দিরটা বেশ প্রসিদ্ধ এবং রিসেন্টলি বোধহয় কোনো উৎসব বা মেলা টেলা হয়ে গেছে, তাই কিছু কিছু জায়গায় একটু ফুল টুল দিয়ে সাজানো এরকম দেখতে পাচ্ছি। তবে মন্দিরটা সম্পর্কে ইতিহাস যা পেলাম, মন্দিরটা বহু পুরনো, অর্থাৎ মন্দিরটা আগে নাকি মাটি চাপা দেওয়া ছিল, অর্থাৎ বহু বছর, কয়েক হাজার বছরের পুরনো মন্দির, এবং আগে নাকি পুরো মাটি চাপা ছিল। মাটি খুঁড়ে মাটির তলা থেকে এই মন্দির পাওয়া যায়, অর্থাৎ মন্দিরের যে চূড়া, চূড়া হাইট পর্যন্ত সমতলভাবে মাটি ছিল, যে কারণে ওপর থেকে যখন দেখাবো তখন বুঝতে পারবেন যে এর যে ফ্ল্যাট সারফেসটা সেটা কত উঁচু। মন্দিরটা আমরা যেখানে এসেছি এই জায়গাটা পুরো ডাউন। যাই হোক, গুটি গুটি পায়ে গর্ভগৃহের দিকে ঢুকলাম। ভেতরে প্রচণ্ড অন্ধকার, এক পাশে রয়েছে হনুমানজি। ভেতরে ক্যামেরার লাইটে খানিকটা দেখা গেলেও বাইরে থেকে এসে বেশি অন্ধকার। এই যে প্রদীপ এবং একটা দুটো হয়তো ছোট ছোট লাইট জ্বলছে, সেই লাইটে যেটুকু ভেতরটা আলো হয়েছে। এই দেখা যাচ্ছে শিবের মাথায় অনবরত প্রাকৃতিকভাবে এই জলাভিষেক হচ্ছে, এবং এখানে যে ঘেরা মন্দির মতো রয়েছে এর ভেতর সম্ভাব্য দেখা যাচ্ছে না অন্ধকারে, নারায়ণ মূর্তি রয়েছে। এই নারায়ণ মূর্তি শিলামূর্তি অথবা হয়তো কোনো মেটালের, এই মূর্তির থেকেই জল অবিরত প্রাকৃতিকভাবে শিবলিঙ্গের ওপর পড়ছে। এটা কিন্তু কোনো পাম্প দিয়ে দেয়া হচ্ছে তা নয়। এখানকার সম্পর্কে এখানকার পুরোহিতের মুখে একটু শুনে নিই।
ওম পার বিজনেস পরিপূর্ণম আনন্দ সিদ্ধি সংকল্পম করিষ্যে।
भगवान के। ये प्राचीन काल का शिव मंदिर है। ये जिस समय अंग्रेज के शासन काल चल रहा था, रेलवे लाइन बिछ रहा था, उसी दरमियान खुदाई के समय में इस यहीं के मिट्टी उठ रहा था। खुदाई के समय में गुम्बद दिखाई दिया, त्रिशूल, हाँ त्रिशूल दिखाई दिया।
गुम्बद,
ठेकेदार बोला अरे त्रिशूल निकला है, और थोड़ा साफ करो। देखता है कि मंदिर का ढांचा है।
हाँ।
फिर और थोड़ा साफ हुआ तो देखा तीन दरवाजा है। फिर आगे देखा सिंगल दरवाजा है। फिर जब अंदर प्रवेश जब हुआ तो यहाँ साक्षात विष्णु भगवान है, विष्णु भगवान, और विष्णु भगवान के नाभि से जल अभिषेक होते रहता है।
अच्छा अच्छा अच्छा, इसके अंदर विष्णु भगवान है।
विष्णु भगवान है और विष्णु भगवान के ही नाभि से भगवान जो है जल अभिषेक करते रहते हैं सब दिन, 12 महीना इसी तरह भगवान जो है जल अभिषेक करते रहते हैं। प्रेम से बोले वृंदावन बिहारी लाल की जय, शंकर भगवान की जय।
এইবার দেখতে পাচ্ছি মন্দিরের সামনেই দু তিনখানা নন্দী, একটা সাদা দুটো কালো। এগুলো সেই সময়কারই না পরবর্তীকালে কেউ বসিয়েছে জানি না। মন্দিরের চারপাশে যা দেখতে পাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এইবার উঠে চললাম সিঁড়ি দিয়ে মন্দিরের ওপর, বলা ভুল, মানে যেটা এখানকার সমতল সারফেস সেইখানে, অর্থাৎ এতটা ডাউনে মন্দিরটা খুঁড়ে বার করা হয়েছে। আগে গোটা জায়গাটাই এতটা উঁচু ছিল। এই যে উঁচুতে দেখতে পাচ্ছেন ঘরবাড়ি, রিসেন্টলি বললাম না কোনো মেলা হয়েছে, সেই মেলা প্রায় শেষের দিকে, কিছু দোকানপাতি এখনো রয়েছে। ওপরটা এতটা উঁচু ছিল এবং ওপর থেকে নাকি শুধু মন্দিরের চূড়াটা দেখা যেত। সেইখান থেকে স্থানীয় মানুষ এবং কিছু কৃতি মানুষের উদ্যোগে এই মন্দির খুঁড়ে বার করা হয়েছে। এবং এই মন্দিরের অদ্ভুত ব্যাপার হচ্ছে এটাই যে প্রাকৃতিকভাবে নারায়ণের হাত থেকে জল অবিরত শিবের মাথায় পড়ে বা শিব অভিষেক হয়। এখানে প্রাকৃতিকভাবে মাটির তলা থেকে জল বেরোবার যে ব্যাপার, সেটার আর একটা জিনিসও জানতে পারলাম যে এখানে এক জায়গা আছে যেখান থেকে পুরো মাটির তলা থেকে হুড় হুড় করে জল বেরোচ্ছে। তাই খোঁজ নিয়ে আবার সেই টানেল পেরিয়ে সেই দিকে ছুটে চললাম। যাওয়ার পথে রাস্তায় শুনলাম একটা গরু প্রসেনজিৎকে তাড়া করতে যাচ্ছিল, যাই হোক এখন পালিয়েছে।
এইবার দেখতে পাচ্ছি এক জায়গা দিয়ে জল বেরোচ্ছে, ঢোকার সময় দেখছিলাম, সেইখান দিয়ে গিয়ে আমরা পেলাম যে এক জায়গা দিয়ে মাটির তলা থেকে অবিরত জল বেরোচ্ছে। সেখানে লোকাল লোকের বাস রয়েছে, মানে লোকাল বাড়ি রয়েছে। সেই বাড়ির দরজায় ডাকায় তারা খুলে দিল, আমরা ভেতরে ঢুকলাম, ঢুকে ভালো করে দেখলাম সত্যিই কোনো পাম্প নয়, কিছু না, আপনা আপনি মাটির তলা থেকে এইভাবে জল বেরোচ্ছে। আমরা সেই জল একটুখানি বোতলে ধরে নিলাম, একটু নিজেরা খেলামও, খুব সুস্বাদু। এবং পরে খেয়ে যা বুঝেছি, এখানকার জলে মিনারেল বেশি থাকায় হজমের জন্য প্রচণ্ড ভালো। যাই হোক, সেই জল এক বোতল ধরে নিয়ে আমরা এবার সোজা হোটেলের পথে। রাঁচির এই সমস্ত ট্যুর, তার সঙ্গে রাজরাপ্পা মন্দির এবং আমাদের চতুর্থ পর্বে এই অফবিট তীর্থস্থান বা প্রাকৃতিক দৃশ্য tuti jharna কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমাদের সফর সঙ্গী হতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।